আপা, সমস্যা তো হচ্ছে ছেলে এবং মেয়ে দোনোজনেরই হইতে পারে। আবার কোনো কোনো সময় মেয়েদের হয়, কোনো কোনো সময় ছেলেদের হয়। তো আপনার ছেলে কোন দেশে থাকে? সৌদি থাকে। ও কি কাজ করে?
এই পরে দেশ যেটা হয় রঙের কাজ আইলেও করে, দেশ যেটা হয় এটাই করে।
ওগুলো তো অনেক গরমের কাজ। গরমের কাজ আসলে হচ্ছে উম, ওর আহ, যে কাজটা করতে হবে বেশি গরমের, যেহেতু যে কাজ ফ্রি ভিসায় গেছে না, তো গরমের কাজগুলি না করাই ভালো। ওর একটু সমস্যা হচ্ছে গরমে কাজ করার ফলে ওর যে শুক্রাণুগুলা থাকে, হ্যাঁ, ডিম এবং শুক্রাণু দুইজনের থেকে দুইটা আসে, তারপরে একটা বাচ্চা হয়। ওই শুক্রাণুটাতে সমস্যা ছিল আপনার ছেলের, বুঝছেন? আর আপনার বোনের মেয়ের কি সমস্যা ছিল? বোনের মেয়ের সমস্যা ছিল ওর ডিমগুলা ছোট ছোট ছিল। একটা ডিম প্রতি মাসে হচ্ছে বড় হইতে হয়। মুরগির পেটের ভিতরে ডিম দেখছেন? দেখছেন না? কিরকম দেখছেন?
ছোট ওই তো এটা বড়
বড় হয়। যেগুলা পারবে সেগুলা হচ্ছে বড়, আর যেগুলা হচ্ছে ছোট ছোট গুড়ি গুড়ি অনেকগুলা থাকে না, সেগুলি পরে পারে।
বড় এগুলো
হ্যাঁ, ওর ডিমগুলা এরকম ছোট ছোট গুড়ি গুড়ি গেছে, বুঝছেন? ওর ডিমগুলা বড় হয় নাই। কি জন্য বড় হয় না? ইদানিংকার যে সমস্ত হচ্ছে চলাফেরা, খাওয়া দাওয়া, ওরে হচ্ছে ওজনটা কমাইতে হবে। ওর এই রোগটা হইলে শরীরে হচ্ছে অনেক রকম পরিবর্তন আসে। ওই পরিবর্তনগুলি আপনার বললে আপনি বুঝতে পারবেন না। তবে কথা হচ্ছে ওর ওজন কমাইতে হবে।
কমছে, অনেক কমছে,
হ্যাঁ, অনেক কমছে। হ্যাঁ, দেখছি তো আমি। আগে তো কত ছিল, উনআশি কেজি ছিল, ওখান থেকে হচ্ছে একাত্তর কেজি হয়েছে।
অনেক কমাইছে।
আলহামদুলিল্লাহ, ও আমাদের কথা শুনতেছে। আর হচ্ছে আল্লাহকে ডাকতে হবে, এবং ছেলেকে বলবেন যাতে বেশি গরমে কাজ না করে।
হ্যাঁ,
ওর হচ্ছে শুক্রাণু যেটা পরিমাণ হচ্ছে, আহ গ্রামের দিকে হচ্ছে ডাবের মালার মধ্যে অনেক সময় পোকা হইতে দেখেন না, এরকম হচ্ছে মেলামেশা করার পরে যে পানিটা আসে ওইটার ভিতরে লক্ষ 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 মিলিয়ন মিলিয়ন এরকম হচ্ছে পোকার মতো থাকে, যেগুলা হচ্ছে খালি চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়। হ্যাঁ, ওগুলা হচ্ছে শুক্রাণু। হ্যাঁ, ওই শুক্রাণুটা ডিমের সাথে মিললে তাহলে হচ্ছে বাচ্চা আসে। এখন শুক্রাণুটার পরিমাণ যদি কম হয়, শুক্রাণুটা যদি হচ্ছে দুর্বল হয়, তাহলে তো হচ্ছে বাচ্চা আসতে কষ্ট হবে। তাহলে কি বুঝতে পারলাম আমরা, ছেলেদেরও সমস্যা হয়, মেয়েদেরও সমস্যা হয়। এখন কি হয়েছে, ছেলেরও একটু সমস্যা আছে, মেয়েরও একটু সমস্যা আছে, দুইজনই আপনার, ঠিক না? জি।
তারপর তো নিয়ে দেখে দেশ হাস রাখছি, খুদ দেশ আইয়ে সমাজ খাই দাঁড়াই গেছে।
আচ্ছা। হুম। সমস্যা তো একজনের না।
তাহলে দেশ বললো গা আই আবার সমাজ খাই গেছে।
হুম। হ্যাঁ, বলছে আমাকে এক বছরের মতো একসাথে ছিল, কিন্তু তারপরও আল্লাহ দেয় নাই।
হ্যাঁ, না আল্লাহ পয়সা আল্লাহ দরকার শুধু
দিবে কে? উপরওয়ালা। ডাকতে হবে কারে? উপরওয়ালারে।
হ্যাঁ, নফল নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, দুই জায়গা দুই রাকাত করে সালাতুল হাজতের নামাজ পড়বে।
চলবে।
সালাতুল হাজতের নামাজটা কি আপনি তো জানবেন, ওরা হচ্ছে ছোট মানুষ। সালাতুল হাজত হচ্ছে জরুরত, আমার কতটুকু প্রয়োজন, হ্যাঁ, আল্লাহর কাছে আমার চাওয়াটা চেয়ে নেওয়া। এরকম সমস্যায় কি বাচ্চা আসে না? এর চাইতে মোটা মানুষের কি বাচ্চা হয় না? হয়, কিন্তু হচ্ছে উপরওয়ালা দিতে হবে, আল্লাহর হুকুম হইতে হবে। হ্যাঁ, তো আল্লাহরে ডাকেন।